গুড মর্নিং বন্ধুরা, এখন কটা বাজে জানো? আমি গুড মর্নিং করছি, এখন বাজে এগারোটা ছাপ্পান্ন, তার মানে বারোটা বাজতে গেল। তো এখন আমি তোমাদের গুড মর্নিং করলাম। তো আমার কিন্তু স্নান হয়ে গেছে জানো। সকাল থেকে এতটাই ঠান্ডার ওয়েদার এতটাই বাজে যে কি বলবো, মানে কিছু করতে ভালো লাগছিল না, এত ঠান্ডার। আজকে হচ্ছে গিয়ে রোববার, আজকে রোববার। আমার বর তো আজ কালকে শনিবার গেছে, কালকে কাজে গেছে। আজকে সকালবেলা এলো দশটার সময়। তাই এসে বলল আমি পিকনিক করব, মানে পাড়াতেই ও এক জায়গায় পিকনিক করবে। তা বললো যে আমি কিন্তু খাবো না দুপুরে, আমি পিকনিক করব। তা আমি ভাবলাম খাবে না, পিকনিক করবে। তো আমার দাদা বৌদি ওরা গেছে, মানে বৌদি বৌদি বাপের বাড়ি গেছে, তো মা আমার কাছে খাবে। তো আমি বললাম ঠিক আছে চলো, তাহলে আমি রান্নার সব গুছিয়ে নিই। আর এখন আমি আর রান্না করব না, আমি একেবারে স্নান করে পুজো দিয়ে রান্না করব। তো দেখো আমি যথারীতি স্নান করে মানে স্নান করে আমার পুজো দেবো। এখন পুজো দেওয়া হয়নি, আমার স্নান হয়ে গেছে। তো এখন আমি পুজো দেবো, পুজো দিয়ে তারপর আমি রান্না করব। তার আগে না, পুজো দিয়ে নিই, দিয়ে তবে রান্না করব। তো মুখে আমার ক্রিম ট্রিম মাখা হয়ে গেছে, ক্রিম ওই ঘরে ওই ঘর দিয়ে ক্রিম মেখে এসেছি। এসে এই ঘরে এসে চুল আঁচড়ে সিঁদুরটা পরে নিলাম, গোলা সিঁদুর, গোলা সিঁদুরই পরি, তাহলে না ওই না হলে না ওই ঘেটে যায়। আর গোলা সিঁদুরটা পরলে বেশ সুন্দর লাগে, ঘাটে না। তো হয়ে গেল আমার স্নানের পরের মেকআপ, ক্রিম ট্রিম মাখা কমপ্লিট, সব কমপ্লিট। তো চলো পুজো দিয়ে নিই, তারপর আমি আবার তোমাদের সামনে আসবো। আর রান্নার রান্নার কিন্তু সমস্ত সমস্তটা আমি গুছিয়ে রেখেছি, কি কি রান্না করব সব গোছানো, তোমাদের সবটাই দেখাবো। তো চলো আমি পুজোটা দিয়ে নিই। পুজো দিয়ে চলে এসেছি দেখো রান্নায়, পুজো দেওয়া কমপ্লিট। এখানে ভাত বসিয়ে দিয়েছি আমি, ভাতের জলটা সবে বসিয়েছি। দেখো গ্যাস ধরাইনি, দেখেছো একটা গ্যাস ধরিয়েছি, ভাতের গ্যাসটা ধরাইনি। এদিকে তোমাদের বলছি ভাত বসিয়ে দিয়েছি, কাণ্ড দেখো। এই ধরালাম, ভুলে গেছিলাম। গ্যাস ধরিয়ে দিলাম, ভাতের জল বসিয়ে দিয়েছি, এদিকে কড়াই বসিয়ে গ্যাস ধরিয়ে দিয়েছি। চাল আমি বললাম তো সব রেডি করে গেছি। এই যে চাল কিন্তু ধোয়া, জল ছিল, জলটা পুরো টেনে নিয়েছে। আর এখানে দেখো বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি। এই বেগুনটা এই যে শাক করব, বেথো শাক, বেথো শাক করবো। আর নিচে আছে আলু পেঁয়াজকালি কাটা, আলু পেঁয়াজকালি ভাজবো। আর এই যে বেগুনের নিচে রয়েছে আলু, এই আলুটা দিয়ে মাছ রান্না করব। তো কী মাছ রান্না করব বলছি দাঁড়াও। আর এখানে দেখো কাঁচা টমেটো নিয়েছি, কাঁচা টমেটো দিয়ে আজকে আমি মাছটা রান্না করব। নিচে ধনে পাতা আছে, ধনে পাতা দেবো। আর এদিকে আদা, আদাটা কিন্তু আমার শাকে বেশি লাগবে আদাটা। তো কড়াই আমার গরম হয়ে গেছে। ও কী মাছ করেছি সেটা তো, কী মাছ করেছি না করব সেটা তো তোমাদের দেখাবো। এই দেখো বাটা মাছ, বাটা মাছ রান্না করব। এই যে বাটা মাছ ফ্রিজে ছিল, বার করে নিয়েছি, এই মাছটাই রান্না করব টমেটো দিয়ে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। কড়াই গরম হয়ে গেছে, ওরে বাবা।
তেল দিয়ে দিই কড়াইয়ে। আগে শাকটা করব, তারপর আলু পেঁয়াজ কলিটা আমি ভাজবো। আমি কিন্তু শাকে কোনো কিছু ফোড়নে দিই না বা দেবও না, আমি আগে তেলে একদম বেগুনটা দিয়ে দিলাম। আগেই আগে আমি দিয়ে দিলাম বেগুনটা। বেগুনটা একটু নাড়াচাড়া করে, তোমরা তো দেখো আমি শাক এভাবেই রান্না করি, বেগুনটা নাড়াচাড়া করে তারপর আমি দিয়ে দেবো শাকটা। তো চলো শাকটা রান্না করে আমি তোমাদের সামনে আসছি। শাক আমার বসানো হয়ে গেছে। আর আমি কি খাচ্ছি বলো তো? ঠাকুরকে পুজো দিয়েছিলাম শাক আলু দিয়ে, সে শাক আলুই খাচ্ছি। আর সকাল থেকে রোদ ওঠেনি, সকাল থেকে রোদ একদম ওঠেনি, ভীষণ ঠান্ডা ছিল। শীতের পোশাক তো খুলতে ইচ্ছা করছিল না। যাই হোক, স্নান করে আসার পর অত ঠান্ডা লাগছে না। আর বারোটার সময় রোদটা উঠেছে জানো, বারোটার সময় রোদ উঠলো। আর আমি রান্নায় এসেছি এখন সাড়ে বারোটা বাজে। আমি রান্নায় এসলাম সাড়ে বারোটা বাজে। তো রান্না করে গরম, কেন বেলায় রান্না করছি সেটাই তো তোমাদের বলিনি, গরম গরম খাবো বলে। ঠান্ডায় গরম গরম খাবার খেতে বেশ ভালো লাগে, তো সেই কারণেই এসেছি বেলায় আমি এত রান্না করতে। তো চলো রান্নাটা করে নিই। শাকটা বসিয়ে ঢাকা দিয়ে রেখেছি। শাক রান্না আমার হয়ে গেছে। আর এদিকে এই দেখো আমি আলু পেঁয়াজ কলি ভাজা কিন্তু বসিয়ে দিয়েছি, আলু পেঁয়াজ কলি ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাত ফুটছে মনে হয়, এটা গ্যাসটা না আমি অফ করে দেবো। দেখো আলু পেঁয়াজকলি ভাজাও আমার হয়ে গেছে। এদিকে কিন্তু আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছে যে দেবো, এই দেখো টমেটোটা আমি কেটে নিয়েছি। টমেটো কিন্তু অনেকটাই, মাছটা বেশ রান্নাটা টক টক হবে, বেশ ভালো লাগবে খেতে। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা আমি উবুর দিয়ে দেবো, ভাত হয়ে গেছে। ভাত আমার উবুর দেওয়া হয়ে গেল। আর ওদিকে না আমার মাছ ভাজাটাও হয়ে গেছে। কোন দিক যাই, মাছ ভাজা হয়ে গেছে। একবার ভেজে তুললাম, আর একবার দিয়ে দিলাম মাছ।
ভাজা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো তেলের মধ্যে আমি আলুটা দিয়ে তারপর সব টমেটোটা দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হবে, টমেটোটাও একটু মজে যাবে, তারপর আমি সব মশলাগুলো দিয়ে দেবো। আমি কিন্তু এখানে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। মশলা বলতে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো, এই আমি মশলা দিয়েছি। এবার এটাকে আমি সুন্দর করে কষে নেব। সুন্দর করে কষে তারপর আমি জল দেবো। এতে আমি আর আদা দেবো না। আর ধনে পাতা আমি নিয়েছি, মানে কুচিয়েছি, কিন্তু ধনে পাতাটা দেবো কিনা আমি ভাবছি, জানো তো, যে দিলে কি ভালো লাগবে জানি না, টকের মাছ তো, তো দেখি কি করি। চলো এটাকে আগে কষে নিই, সুন্দর করে কষে তারপর জল দেবো। মাছের ঝোল বসিয়ে দেখো চলে এসেছি রোদে, একটু রোদ পোয়াতে। এত শীত করছে যে রোদে চলে এসেছি মাছের ঝোল বসিয়ে। মা রোদ পোয়াচ্ছে, আমিও চলে এসেছি, একটু শরীরটা গরম করে যাই, আর ওদিকে মাছের ঝোল হোক। মাছের ঝোল বসিয়ে গ্যাস শেষ হয়ে গেছিলো, গ্যাস শেষ হয়ে গেছিলো, আবার গ্যাস লাগালাম। ছেলেকে বললাম গ্যাসটা এনে দে ওই ঘর থেকে, ও আবার সিলিন্ডারটা এনে দিল, তারপর লাগালাম, দিয়ে তারপর গিয়ে মাছের ঝোলে জল দিলাম। তো চলো একটু রোদ পুড়িয়ে যাই, তারপরে গিয়ে মাছের ঝোলটা নামাবো, তারপর খাওয়া দাওয়া। দেখো মাছের ঝোল আমার রান্না রেডি, মাছ আমার হয়ে গেছে। আর এই যে কড়াই আর এই মানে থালাটা শুধু মাজবো। আর এখানে আমি কিছু বাসন মেজে দেখো উবুর দিয়ে দিয়েছি কাজ সারতে সারতে, এই মাছটা বসিয়ে তো উবুর দিয়ে তারপরে আমি গেছিলাম রোদে। তো চলো কড়াইটা এটা মেজে আসি, তারপর খাওয়া দাওয়া করবো। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে দুটো নয়। চলো মাকে ডাকি, খাওয়া দাওয়া করবো। দাওয়া কমপ্লিট। আর এখন বাজে বেলা তিনটে, খাওয়া দাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে আবার যাচ্ছি একটু রোদে, একটুখানি দাঁড়াই, একটুখানি দাঁড়িয়ে শরীরটা গরম করে আসি। ঠান্ডা লাগছে খুব, ওরে বাবারে খুব ঠান্ডা লাগছে গো। আছে রোদ কাকিমা? রোদ আছে? বাবা এটা আবার কে মেলেছে এখানে? রোদ চলে গেছে শেষ বেলা। দীপান্বিতা এখন এসে তো তো এটা সাপের লেজ না কিসের লেজ বোঝা মুশকিল।
দেখো চুলটা চুল ঠিক করব, পয়সা নেই।
তো সবাই এখন রোদে দাঁড়িয়ে আছে, শেষবেলার রোদ এখন। আর একটু সময় রোদটা থাকবে। এখন কটা বাজে? এখন বাজে তিনটে চৌত্রিশ।
সূর্যেরও তাপ নেই, সূর্যের তাপও আস্তে আস্তে কমে যাচ্ছে।
এখন বাজে তিনটে। আজকে কটায় রোদ উঠলো? বারোটার সময় রোদ উঠলো আজকে। তাহলে এইটুকু যে দিয়েছে না দিল না।
তাহলে ডিউটি আওয়ার্স আর একটু ছিল না, ও দিল না বলে তাই।
তা সবাই এখন দেখো শীতকালে এই হয়, সবাই আমরা
আর এইগুলোকে দেখলে মনে হয় এগুলা বাড়ি গিয়ে চান করবে, সব কটা শয়তান।
জীবনও করবে না একটাও স্নান করবে না।
এগুলোকে দেখলে মনে হয় এগুলো বাড়ি গিয়ে স্নান করে। ওদের মনে হয় তো ওদের গায়ে জল দিলে মনে হয়।
রাস্তা থেকে ঘরে চলে এসেছি, এসে এত ঠান্ডা লাগছে দেখো, চাদর গায়ে দিয়েছি, মোজা পরেছি, সোয়েটারটা পরিনি এখনও, কারণ আবার সন্ধে দেবো তো, সোয়েটারটা আর পরিনি, চাদর আর মোজাটা পরে নিয়েছি, খুব ঠান্ডা লাগছে। আর এই দেখো আমাদের এখানে পাশে অনিতা, অনিতা টবে গাছ লাগিয়েছিল, কামরাঙা গাছ, ওর টবে কামরাঙা গাছ হয়েছে দেখো। তা ও আবার আজকে সব পরিষ্কার করলো, তা অনেকগুলো কামরাঙা দিয়েছে। তা সবাই মিলে আমরা পাড়া সবাই রোদে দাঁড়িয়েছিলাম দেখলে, তো দীপান্বিতা আমি সবাই মিলে আর কামরাঙা নিলাম। পাকা কিন্তু কামরাঙাগুলো, এগুলো বেশ গোল গোল করে কেটে লঙ্কা দিয়ে লবণ দিয়ে দারুণ লাগবে খেতে। তবে এখন তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো টাটা।